তো মাথার যিনি সুপ্রিম উনি আমাকে টেলিফোনে বলেছিলেন এই ঘটনা তিনি বলেছেন এটা কমপ্লেন না আপনাকে জানানোর জন্য আপনাকে আমি ওনাকে বলেছিলাম আমি খবরতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমাকে যেন জানায় তো সেই অনুযায়ী আমি যেদিন এলাম এখানে সেদিন আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখনও আমাকে এ বিষয়ে অফিসিয়ালি জানাননি কিছু তো ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখব এতটুকু আমরা বলি এবং সবার সম্মানেই কিন্তু রাখতে হবে জেলা শাসকের সঙ্গে কি আপনার কথা হয়েছে আপনি প্রশাসনিকভাবে বিষয়টা দেখছেন তাই না চিফ সেক্রেটারি মহোদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন তো ওনার থেকে কাগজ আসলে তারপরেই আমার কি জাপ করা যায় বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হইতে পারে হতে পারে কারণ এরকম তো হওয়ার কথা না এরকম হওয়ার কথা না যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায় একটা কোর্ডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই এই ধরনের না হওয়াটাই বাঞ্চিত আমি যখন দিল্লিতে ছিলাম তো মাথার যিনি সুপ্রিম উনি আমাকে টেলিফোনে বলেছিলেন এই ঘটনা উনি বলে যে এটা কমপ্লেন না আপনাকে জানানোর জন্য আপনাকে আমি ওনাকে বলেছিলাম আমি আগরতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমাকে যেন জানায় তো সেই অনুযায়ী আমি জেনে এলাম এখানে সেদিন আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখনও আমাকে এ বিষয়ে অফিসিয়ালি জানাননি কিছু তো ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখব এতটুকু আমরা বলি এবং সবার সম্মানেই কিন্তু রাখতে হবে জেলা শাসকের সঙ্গে কি আপনার কথা হয়েছে আপনি প্রশাসনিকভাবে বিষয়টা দেখে না চিফ সেক্রেটারি মহোদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন তো ওনার থেকে কাগজ আসলে তারপরে আমার কি যা করা যায় বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হইতে হতে পারে কারণ এরকম তো হওয়ার কথা না এরকম হওয়ার কথা না যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায় একটা কোর্ডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই এই ধরনের না হওয়াটাই বাঞ্ছনীয় আমি যখন দিল্লিতে ছিলাম তো মাথার যিনি সুপ্রিম